বেশ কিছু খবর শোনা যাচ্ছে, সামনেই রয়েছে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ এবং সেখানের দল ঘোষণা কিন্তু বিকালের দিকেই হতে পারে শোনা যাচ্ছে। অনেক দিন ধরে শোনা যাচ্ছে আজকে হতে পারে, আবার শোনা যাচ্ছে আজকে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে না। এবার শেষ অবধি দেখা যাক না কবে হয়। এবার যখন দল ঘোষণা হবে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, হয়তো সাথে সাথে হবে না, বাট পরে যখনই সময় পাবো তখনই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাট শোনা যাচ্ছে নাকি রোহিত শর্মা ওয়ান ডে ক্রিকেটে খেলতে পারে, বিরাট কোহলি আর জাসপ্রীত বুমরা এরা রেস্ট নেবে, এরা নিজেদের পরিবারের সাথে সময় কাটাচ্ছে, এই জন্য কিন্তু এরা খেলবে না ওয়ান ডেতে, এরপরে খেলবে। আর টি টোয়েন্টিতে এমনিতেই রোহিত শর্মা বিরাট কোহলি খেলবে না, রোহিত শর্মা একমাত্র গৌতম গম্ভীরের রিকোয়েস্টে খেলতে চাইছে, ক্যাপ্টেন্সিও সে করবে, ভাইস ক্যাপ্টেন থাকবে কে এল রাহুল শোনা যাচ্ছে। যদি রোহিত শর্মা না খেলতো সেক্ষেত্রে ক্যাপ্টেন হতো কে এল রাহুল। আর শ্রেয়াস আয়ার ওয়ান ডে ক্রিকেটে ফিরতে চলেছে, জাদেজা হয়তো ওয়ান ডে ক্রিকেটে খেলবে, অক্ষর প্যাটেলকে নাও নেওয়া হতে পারে ওয়ান ডে ক্রিকেটে, আবার হয়তো থাকলো, বলা যাচ্ছে না। আর কুলদীপ যাদব তো থাকবেই, চাহাল হয়তো বিকল্প স্পিনার হিসেবে থাকতে পারে, আর্শদীপ সিংকে ওয়ান ডেতে নেওয়া হতে পারে, মোহাম্মদ সিরাজকে নেওয়া হতে পারে, আবেশ খানকে নেওয়া হতে পারে। এইসব প্লেয়ার এই সকলকে নিয়েই কিন্তু দলটা তৈরি করা হবে, এরকমই দলটা হতে চলেছে। আর ওয়াশিংটন সুন্দরকে আমার মনে হচ্ছে ওয়ান ডেতে নেওয়া হবে না, এটাই আমার মনে হচ্ছে। তার কারণ ওয়াশিংটন সুন্দরকে নেওয়া হবে কী করে, মানে ওয়াশিংটন সুন্দরকে যদি কি নেওয়া হয় তখন আবার জাদেজাকে নেওয়া যাবে না, এই জন্য আমার মনে হচ্ছে ওয়াশিংটন সুন্দরকে নেবে না, নিলে হয়তো টি টোয়েন্টিতে নিতে পারে, সুযোগ দিলে দিতে পারে। অক্সার আর ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দর বসে থাকলো বা অক্সারকে খেলানো হলো। আবার এটাও হতে পারে যদি ব্যাটিং বেশি খেলাতে চাই তাহলে অক্সার প্যাটেলকেও খেলালো, তার সাথে ওয়াশিংটন সুন্দরকেও খেলালো, কোনো লেগ স্পিনার খেলানো না, সেটাও খেলানো যেতে পারে। শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলিয়ে দেখা যেতে পারে একটা ম্যাচে বা দুটো ম্যাচে যে কেমন হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাটিংটা বেশি পেয়ে যাবে। তবে আমার মনে হয় ব্যাটিং বেশি না খেলানোর থেকে রবি বিষ্ণোই খেলুক, ওটাই বেস্ট। রবি বিষ্ণোই একজন লেগ স্পিনার, ইম্প্যাক্ট বেশি ফেলতে পারে। আর চাহালকে জানি না আর ফেরত আনানো হবে কি না টি টোয়েন্টিতে, জানি না, এগুলো সব টিম নির্বাচক আর মিলে সব ঠিক করবে। গৌতম গম্ভীরও এখানে বলে দেবে যে এই প্লেয়ারকে নেওয়া হোক বা এই প্লেয়ারকে চান্স দেওয়া হোক। একটা প্লেয়ার যখন সুযোগ পায়, সে ভালো প্লেয়ার বা সুযোগ পায় সুযোগ পায় আবার আর একটা ভালো প্লেয়ার যখন সুযোগ পায় না সে কিন্তু কষ্ট পায়, এরকম হয়ে থাকে। এবার সবাইকে তো নেওয়া সম্ভব হয় না। আর সূর্যকুমার যাদব নাকি টি টোয়েন্টিতে অধিনায়ক হতে চলেছে, ভারতের অধিনায়ক, এটা একটা ভালো সিদ্ধান্ত হতে চলেছে। এখন দেখা যাক কী হয়। আর হার্দিক পান্ডা তো হার্দিক পান্ডার নামটাই আগে শোনা যাচ্ছিলো, কিন্তু গৌতম গম্ভীর, রোহিত শর্মা এরা চেয়েছে যে সূর্যকুমার বেস্ট অপশান হতে পারে, এর জন্য সূর্যকুমারই হয়তো হতে পারে। তো দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর শ্রীলঙ্কা সফরে কারা থাকলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর শ্রীলঙ্কা সফরে শ্রীলঙ্কার অধিনায়ক হতে পারে হয় কুশল মেন্ডিস অথবা দাসুন শানাকা, আবার হয়তো পুনরায় হতে পারে। ওয়ানিন্দু হাসারাঙ্গা তো ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে, ওয়ানিন্দু হাসারাঙ্গা ক্যাপ্টেন্সি দিয়েছিল কেন তাকে আমি বুঝতে পারিনি। তার থেকে কুশল মেন্ডিস, দাসুন শানাকা এরাই তো বেটার ছিল, এরাই তো ভালোই ক্যাপ্টেন্সি করছিল। দুষ্মন্ত চামিরা ওই প্লেয়ারটা ভালো, বাট চোটের জন্য খেলতে পারে না। দিনশান মাদুশাঙ্কা চোট প্রবণ প্লেয়ার। শ্রীলঙ্কার কিছু প্লেয়ার থেকে শুধু চোট পেয়ে যায়। দুনিত ওয়ালালাগে প্লেয়ারটাও খারাপ না, ভালো বলটা স্পিন করাতে পারে। আর শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে হয়তো জ্বলে উঠলো সিরাজি, আবার হয়তো পাঁচ ছয় উইকেট নিয়ে নিল। শ্রীলঙ্কার বিপক্ষে বরাবরই ভালো খেলে মোহাম্মদ সিরাজ, সেটা এশিয়া কাপ হোক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক অথবা টেস্ট চ্যাম্পিয়নশিপ হোক, সে যাই হোক না কেন শ্রীলঙ্কার বিরুদ্ধে আর কি ভালো পারফরমেন্স করে সিরাজ। যেই দেখে শ্রীলঙ্কা জ্বলে ওঠে, অন্য দলের বিরুদ্ধে অতটা ভালো খেলতে পারে না, বা শ্রীলঙ্কার বিরুদ্ধে কিন্তু ভালো খেলে দেয়। আর সূর্যকুমার যাদবকে টি টোয়েন্টিতে নেওয়া হবে, ওয়ানডেতে হয়তো নেওয়া হবে না, টেস্টে তো নেওয়াই হবে না। ঈশান কিষানকে হয়তো চান্স নাও দেওয়া হতে পারে, ঈশান কিষান কার জায়গায় খেলবে, ঋষভ পান্তকে টি টোয়েন্টিতে ট্রাই করা হবে। আবার এটাও হতে পারে ধ্রুব জুরেল আর জিতেশ শর্মা দুজনকে নেওয়া হলো উইকেট কিপার হিসেবে। কাকে নেয়, কাকে সুযোগ দেয়, এগুলো বোঝাটা মুশকিল। যতক্ষণ টিম নির্বাচন না হচ্ছে এগুলো কিছুই বলা যাচ্ছে না। এগুলো আমরা ধরে নিচ্ছি যে এই প্লেয়ারকে নিতে পারে, এই প্লেয়ারকে চান্স দিতে পারে। চূড়ান্তভাবে বলা যাচ্ছে না যে এই প্লেয়ারই থাকবে, এই প্লেয়ারই থাকতে চলেছে বা থাকতেই হবে, এমন কোনো ব্যাপার নেই। এটাই হলো বিষয়। আগে থেকে ঋতুরাজ গায়কোয়াড়ের থাকার সম্ভাবনা রয়েছে, গিল থাকবে নাকি বলা যাচ্ছে না, ক্যাপ্টেন হয়তো হতে চলেছে সূর্য।